দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু।
এই কথাগুলো বলেছিলেন বেগম খালেদা জিয়া, আর সেই কথাই যেন বাস্তব হয়ে ধরা দিল। বাংলাদেশের রাজনীতির এক শক্ত নাম, একজন আপসহীন নেত্রী, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজ আর নেই। ১৯৪৫ সালে জন্ম নেওয়া খালেদা জিয়া রাজনীতিতে এসেছিলেন ইতিহাসের এক কঠিন সময়ে। স্বামী রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর দায়িত্ব কাঁধে নিয়ে দাঁড়িয়েছিলেন দল আর দেশের সামনে। প্রতিবন্ধকতা, কারাবরণ, অসুস্থতা কিছুই তাকে রাজনীতি থেকে সরাতে পারেনি। দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন তিনি। চিকিৎসার প্রয়োজনে বিদেশ যাওয়ার আবেদন উঠেছিল বারবার, কিন্তু শেষ পর্যন্ত এই দেশের মাটিতেই থেমে গেল তার জীবন। আজ তিনি নেই, কিন্তু থেকে গেল এক দীর্ঘ রাজনৈতিক অধ্যায়। তার মৃত্যুর খবরে শোকের ছায়া নেমে এসেছে রাজনীতির অঙ্গনে। দল মত নির্বিশেষে অনেকেই স্মরণ করছেন তার দৃঢ়তা, তার নেতৃত্ব আর তার সংগ্রামকে। সমর্থকদের চোখে জল, সহযোদ্ধাদের কণ্ঠ ভারী। খালেদা জিয়া ছিলেন বিতর্কের ঊর্ধ্বে নয়, কিন্তু ইতিহাসের বাইরে নন। এদেশের মাটিতে জন্ম, এদেশের রাজনীতিতে লড়াই, আর এই দেশের মাটিতেই চিরবিদায়। একটি অধ্যায়ের সমাপ্তি ঘটল আজ, কিন্তু তার নাম রয়ে যাবে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের পাতায়। Mazhabin Mou, RNB news.